ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। আল্লাহর নবী বলেন, তোমরা hingsha থেকে দূরে থাকো, কেননা hingsha নেকি সমূহকে খেয়ে ফেলে, যেমন শুকনো কাঠকে আগুন খেয়ে ফেলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي درداء رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن العبد إذا لعن شيئا صعدت اللعنة إلى السماء فتغلق أبواب السماء دونها، ثم تهبط إلى الأرض فتغلق أبوابها دونها، ثم تأخذ يمينا وشمالا، فإذا لم تجد مساغا رجعت إلى الذي لعن، فإن كان لذلك أهلا وألا رجعت إلى قائلها. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إياكم والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাহে জিলকদ মাসের প্রথম জুমাবারে দুনিয়াবি কাজকর্মকে উপেক্ষা করে সুন্দর করে ওযু গোসল সেরে তার ঘরে আসার মতো তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মাবুদের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত করে দরুদ সালাম সেই বিশ্বনবীর প্রতি, যেই রাসূলকে লক্ষ্য করে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মাঝে পাঠালেন, সেই রাসূলের প্রতি শত করে দরুদ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে মাহে জিলকদ মাসের প্রথম জুমা। আবার আজকের জন্য আবু দাউদ শরীফ থেকে একখানা হাদিস নিয়েছি, পাশাপাশি ভিন্ন একটা হাদিস নিয়েছি। যতটুকু সময় আমরা পাব ইনশাআল্লাহ চেষ্টা করব ততটুকু সময়ের মধ্যে আলোচনাটা কমপ্লিট করার জন্য। মাহে জিলকদ এমন একটা মাস, যেই মাস আরবি 12টি মাসের মধ্যে 4টা মাস হারাম মাস, অর্থাৎ সম্মানিত মাস। তার মধ্যে অন্যতম একটি মাস হলো এই মাহে জিলকদ মাস। এই মাসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য আল্লাহর বান্দা এবং বান্দিগণ ওই মক্কার দেশে, মদিনার দেশে যাবার জন্য ব্যাকুল হয়ে আছে। কেউ অলরেডি চলে গিয়েছেন, আর কেউ বা যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই মাসটার সম্মান এত বেশি, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাকে সম্মানিত করেছেন বা তিনি সম্মান দিয়েছেন, যেটা আজকের খুতবার মধ্যে বলা হচ্ছে। ওয়ালাকাদ আকরামাহু রাসূলুল মালিকিল আল্লাম, মহাজ্ঞানী সম্রাটের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই মাসটাকে সম্মান করেছেন। কেন সম্মান করেছেন? এরপরেই বলা হচ্ছে ফাতামার ফিহি আরবা মাররাতিন বাদাল হিজরতি ফায়ালাহু মিন ইকরাম। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, হিজরতের পরে এই জিলকদ মাসে এক নয় দুই নয়, আল্লাহর রাসূল এই জিলকদ মাসে চার চারবার উমরা হজ পালন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের সম্মান এত বেশি। অন্য মাসে আল্লাহর নবী এত উমরা পালন করেননি, কিন্তু এই জিলকদ মাসে আল্লাহর নবী চার চারবার উমরা হজ আদায় করেছিলেন। এই জন্য এই মাসের সম্মানটা আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন। এজন্য আমাদের উচিত হবে, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করলেন তারা তো অবশ্যই হজে যাবে, যদি হজ করার সামর্থ্য তাদের থাকে। আর যাদের আমাদের আল্লাহ তাআলা টাকা পয়সা দেননি, আমরা আল্লাহর কাছে টাকা পয়সা চাইব, যাতে করে আমরাও একদিন ওই কাবার দেশে যাইতে পারি, ওই মদিনার দেশে যাইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের আশা কোনো একদিন পূরণ করে দেন, সকলে বলে আমিন। আর যাদের আমাদের সেই সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, শারীরিক সক্ষমতা নাই, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ আমরা হয়তো বা যাইতে পারবো না, কিন্তু ওই মদিনাওয়ালা, ওই মদিনার মানুষটাকে আমরা যেন স্বপ্ন যুগে একটি বারের জন্যেও হলে যেন দেখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে দেন। সকলে বলি আমিন।
আজকের খুতবার মধ্যে যে হাদিসখানা আলোচনা করা হয়েছে, বিগত দিনে এই হাদিসখানা নিয়ে আমরা অনেক আলোচনা শুনেছি, তারপরে নতুন করে হাদিসখানা এই জন্য নিলাম। আজকের খুতবার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর কয়েকটি হাদিস রয়েছে, সেই হাদিসের সাথে মিল রেখে হাদিসখানা তেলাওয়াত করেছি। দুনিয়ার জীবনে আমরা অনেক মানুষ একই সঙ্গে বসবাস করি, বন্ধুরা একই সঙ্গে লেখাপড়া করেছি, ভাইয়ের সাথে ভাইয়ের কত মিল, কিন্তু দেখা যায় সময়ের সাথে সাথে, সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক মানুষ ধনী হয়ে যায়, অনেক মানুষ গরিব হয়ে যায়, অনেক বন্ধু টাকা পয়সাওয়ালা মানুষ হয়ে যায়, বড় ধরনের চাকরি করে, আর একটা বন্ধু নিম্নমানের একটা চাকরি করে, খেতে কাজ করে খায়, মাঠে ঘাটে কাজ করে খায়। দেখা যায় উপরে যেই ব্যক্তি থাকে, যেই বন্ধু থাকে, এই ছোট বন্ধুকে একটু যদিও ভালো নজরে দেখে, কিন্তু নিচু শ্রেণীর যেই বন্ধু, বড় ধরনের যেই বন্ধু একটা চাকরি পেয়েছে, হাজার টাকার মালিক হয়েছে, লক্ষ টাকার মালিক হয়েছে, সেইটা দেখে অনেক সময় আমরা হিংসা করি, সেইটা দেখে অনেক সময় আমরা বিদ্বেষ করি। আবার দেখা যায় অনেক মসজিদের ইমাম আছে, পাঁচটা ইমাম আছে, পাঁচটার মধ্যে সবাই তো সমান হয় না। এক মসজিদের ইমামকে মসজিদ কমিটি খুব সম্মান করে, অপর মসজিদের ইমাম যারা আমরা আছি আমরা ওইটা দেখে হিংসা করি, ওকে এত সম্মান করে, ওকে এত ইজ্জত দেয়, এত মর্যাদা ওকে দেয়, সেইটা দেখে আমরা ইমাম যারা তাদের অনেকেরই সহ্য হয় না। ঠিক অনেক মুসল্লি আমরা আছি, একই সঙ্গে নামাজ পড়ি, দেখা যায় রাস্তাঘাটে চলাফেরা করি, আমার সঙ্গে যেই বন্ধুটা রয়েছে, যেই মুসল্লিটা রয়েছে, তাকে দেখলে মানুষ সালাম দেয়, তাকে দেখলে হাসি মুখে কথা বলে, কিন্তু তার মতোই আমি একটা মানুষ, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই আমাকে দেখলে মানুষ সালাম দেয় না, আমাকে দেখলে মানুষ আগের থেকে সেই রাস্তা থেকে সরে যায়, অথচ আমার বন্ধুকে সালাম দেয়, ওইটা দেখে আমার সহ্য হয় না। ঠিক তদ্রূপভাবে অনেক হাজী সাহেবগণ আছেন যারা খানায় কাবার মুসাফির হয়েছেন, একই সঙ্গে হজ করে আসে, সবার সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে সমান দেন না। একজনকে মানুষ এমনভাবে সম্মান করে, দূর থেকেই আগেই সালাম দেয়, আগেই তার কৌশলাদি জিজ্ঞাসা করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, আবার পরে একজন হাজী সাহেব যায়, তার সাথে কথাই বলতে চায় না। তো এই যে একজনকে দেখার পরে আমরা অপর ব্যক্তি হিংসা করি, বিদ্বেষ করি, এই রকম হিংসা বিদ্বেষ দুনিয়ার জীবনে কিছু মানুষ করবে, ঠিক তদ্রূপভাবে মৃত্যুর পরেও কিছু মানুষ কবরের দেশে গিয়ে তারা হিংসা বিদ্বেষ করবে। সেই হাদিসটাকেই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব।
তা দুনিয়ার জীবনে hingsha বিদ্বেষ কেমন? একটা মানুষ যখন টাকা পয়সার মানুষ হয়ে যায় তখন আমরা দেখি অনেকেই hingsha করে, কিন্তু উচিত হলো আল্লাহর কাছে এটাই প্রার্থনা করা, আল্লাহ আমার বন্ধুকে, আমার ভাইকে, আমার প্রতিবেশীকে তুমি ধন সম্পদ দান করেছো, তাকে তুমি আরও দান করো, সেই সাথে আমাকেও কিছু সম্পদ দান করো। এইটা হচ্ছে আমাদের দোয়া থাকতে হবে, আমাদের প্রার্থনা এমন হতে হবে। অথচ আমরা কি করি, আমার পাশের বাড়ির লোক যখন একটা বিল্ডিং তৈরি করে ওইটা দেখে আমাদের সহ্য হয় না। অনেক সময় নিজেকে চেক দিতে না পেরে আমরা boddoa করি, আমরা ovishap করি। তাহলে এই ovishap যে করলাম, সে যদি প্রকৃত পক্ষে আসলে অপরাধী হয়ে থাকে তাহলে তো কাজে লাগবে, আর যদি সে অপরাধী না হয় তাহলে তো অভিশাপটা তার কাজে লাগবে না, সেটা ঘুরে ফিরে আমার কাছেই আসবে। যার বাস্তব প্রমাণ হলো আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল আবদা ইযা লানা শাইআন সুইদাতিল লানাতু ইলা সামাই ফাতুগলাকু আবওয়াবু সামাই দুনাহা সুম্মা তুহবাতু ইলাল আরদি ফাতুগলাকু আবওয়াবুহা দুনাহা সুম্মা তাখুযু ইয়ামিনান ওয়া শিমালান ফাইযা লাম তাজিদ মাসাগান রাজাআত ইলাল্লাযী লুইন ফাইন কানা লিযালিকা আহলান ওয়া আল্লা রাজাআত ইলা কাইলিহা। রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিতাবের নাম তানবীরুল মিশকাত লিদ-দাখিল বাবু হিফজিল লিসানি ওয়াল গীবাতি ওয়াশ শাতমি নামক অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের 4635 নম্বর হাদিস, আর মিশকাতুল মাসাবি লিদ-দাখিলের মধ্যে 215 নম্বর হাদিস। এই হাদিসটা বিগত দিনেও বলেছি, আজকেও বলছি, এই কারণে যখন আমরা একটা মানুষকে দেখার পরে hingsha করি, বিদ্বেষ করি, আবার নিজেকে চেক দিতে না পেরে অনেক সময় ovishap অথবা boddoa করে থাকি। আল্লাহ নবী বলছেন, যখন কোনো একটা মানুষ একটা মানুষকে ovishap অথবা boddoa দিল, এই বদদোয়াটা সরাসরি তার কাছে যাবে না, আগে যাবে এই বদদোয়াটা আকাশে। আর এই বদদোয়াটা এতই খারাপ, আল্লাহ নবী বলেন এই বদদোয়াটা যখন আকাশের দিকে চলে যায়, আল্লাহ তাআলা রহমতের যতগুলো দরজা আছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন। এই boddoa আকাশে আর উঠতে পারে না। এরপরে ওই boddoa বা ovishap জমিনের দিকে চলে আসে। আল্লাহ তাআলা জমিনের যতগুলো দরজা আছে প্রত্যেকটা দরজাকে বন্ধ করে দেন, ওই boddoa বা অভিশাপটা জমিনেও ঢুকতে পারে না। এরপরে boddoa চলে যায় হাতের ডান দিকে। দৃষ্টির সীমা যত দূর পর্যন্ত মানুষের যাবে তত দূর পর্যন্ত এই ovishap বা বদদোয়াটা চলে যাবে। আল্লাহ তাআলা ডান পাশের সমস্ত রহমতের দরজা বন্ধ করে দেবেন। এরপরে বাম দিকে চলে যাবে বদদোয়াটা, এরপর আল্লাহ তাআলা বাম দিকের দরজাটাও বন্ধ করে দেবেন। তাহলে আকাশে গেল, দরজা বন্ধ হয়ে গেল।
জমিনের দিকে আসলো, জমিনের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন, ডান এবং বামের উভয় দিকের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন। এরপরে ওই boddoa বা অভিশাপটা আমি যাকে দিয়েছি বা আপনি যাকে দিয়েছেন, সেই অভিশাপটা যাকে আমি দিয়েছি তার কাছে চলে যাবে। যদি সে এই ovishap পাওয়ার উপযুক্ত ব্যক্তি হয় তাহলে তার কাছে চলে যাবে। আর যদি আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি যদি boddoa পাওয়ার অভিযুক্ত না হয় বা উপযুক্ত না হয়, তাহলে সেই বদদোয়াটা ঘুরে ফিরে আমার কাছেই চলে আসবে। এই জন্য আল্লাহ নবী বলছেন, খবরদার, তোমরা কাউকে boddoa দেওয়ার আগে, ovishap দেওয়ার আগে শতবার চিন্তা করো, শতবার একটু ভাবো, আমি যে ওই ব্যক্তিকে বদদোয়াটা দিলাম, আসলে ওই ব্যক্তি boddoa পাওয়ার উপযুক্ত কিনা। যদি সে আসলেই দোষী হয় তাহলে তো তার কাছেই চলে যাবে, আর যদি সে দোষী সাব্যস্ত না হয়, আমি যে আপনাকে boddoa দিয়েছি, আপনি যে এক ব্যক্তিকে boddoa দিয়েছেন, সেই বদদোয়াটা ঘুরে ফিরে আপনার কাছেই চলে আসবে। সাপোজ আমি একটা লোককে বললাম, আল্লাহ ওর উপরে একটা ঠাটা ফেলাও, ওর উপরে তুমি এমন একটা আযাব নাজিল করো, একটা কুষ্ঠ রোগ ওকে দান করো। এখন সেই কুষ্ঠ রোগের অধিকারী যদি সে না হয়, তার ভাগ্যে যদি সেটা না থাকে, সে যদি দোষী সাব্যস্ত না হয়, কোনো না কোনো একদিন সেই রোগটা আল্লাহ তাআলা আমাকে দেবেন। এজন্য সাবধান, কারো প্রতি hingsha করা যাবে না, কারো প্রতি বিদ্বেষ করা যাবে না। একজনকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন সেটা ভালো কথা, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তার সম্মান, তার ইজ্জত, তার মর্যাদা তুমি দুনিয়ার মানুষের কাছে বাড়িয়ে দিয়েছো, তার সাথে সাথে আমাকেও একটু সম্মান মর্যাদা বাড়িয়ে দাও। এইটা হবে আমাদের জন্য দোয়া আল্লাহর কাছে। এজন্য আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলছেন, ইয়াকুমুল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। আল্লাহর নবী বলেন, তোমরা hingsha থেকে দূরে থাকো, কেননা hingsha নেকি সমূহকে খেয়ে ফেলে, যেমন শুকনো কাঠকে আগুন খেয়ে ফেলে। খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ নবী বললেন, খবরদার তোমরা কখনো hingsha করবে না, বিদ্বেষ করবে না। যখন তুমি hingsha করবে, যখন তুমি বিদ্বেষ করবে, তুমি যতদিনে যতগুলো নামাজ পড়েছো, যত রোজা করেছো, যদি সামর্থ্য হয় তুমি হজ করেছো, সামর্থ্য হলে তুমি যাকাত দিয়েছো, ইসলাম ধর্মের বিভিন্ন কাজকর্মগুলো করেছো, মসজিদে দান করেছো, মাদ্রাসাতে দান করেছো, কবরস্থানে দান করেছো, দ্বীনি প্রতিষ্ঠানে দান করেছো, তোমার অসংখ্য সওয়াবের তুমি অধিকারী হয়েছো। কিন্তু যখন তুমি একটা মানুষকে দেখে hingsha করবে, বিদ্বেষ করবে, আস্তে আস্তে তোমার নেকিগুলো খেয়ে ফেলবে এই হিংসাটা। যেমন আগুনের মধ্যে শুকনা কাঠ দিলেন, মুহূর্তের মধ্যে সেই কাঠটা নিঃশেষ হয়ে যায়, শেষ হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়। মানুষের নেকিগুলো hingsha করার কারণে আমাদের দেহের মধ্যে থেকে শেষ হয়ে যাবে। এজন্য hingsha বা বিদ্বেষ করা যাবে না। এইটা তো হলো দুনিয়ার নিয়ম।
এখন কবরের দেশের নিয়মটা কি? আল্লাহ নবী সেটাই বলছেন, জা ফিল খবর মামি ইয়াউমিন ইল্লা মালাকুন ইয়াহতিফু ফিল মাকাবির। আল্লাহ নবী বলেন, কবরের দেশে প্রত্যেকটা দিন একজন ফেরেশতা কবরবাসীর সামনে এসে একটা ঘোষণা করে, হে কবরবাসীগণ, দুনিয়ার জীবনে অনেক মানুষকে দেখে হিংসা করেছো, বিদ্বেষ করেছো, অহংকার করেছো, তাকাব্বারি করেছো, তোমার গায়ে শক্তি ছিল, তুমি মাস্তানি করেছো, কিন্তু আজকে এই কবরের দেশে এসেছো। কবরের দেশে আসার পরে কারো প্রতি তোমাদের হিংসা, কারো প্রতি তোমাদের বিদ্বেষ আজকে আছে কিনা এটা বলো তো দেখি। সেই কথাই আল্লাহ নবী বলছেন, ওয়ায়ুনাদি আহলাল কুবুর মান তাহসুদুন আল ইয়াউম। ও কবরবাসীগণ, তোমাদের মনের মধ্যে কারোর প্রতি যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তাহলে আজকে বলতে পারো। তখন অধিকাংশ কবরবাসীগণ, কিছু কবরবাসী বাদে অধিকাংশ কবরবাসীগণ তারা উত্তর দেবে, ফাইজিবুনা ওয়া ইয়াকুলুনা নাহসাদ। হ্যাঁ, ও আল্লাহর রহমতের ফেরেশতারা, কিছু মানুষের প্রতি আমাদের হিংসা বিদ্বেষ আজকেও আছে। আল্লাহর রহমতের ফেরেশতারা অবাক হয়ে যাবেন, এ কেমন অবস্থা! দুনিয়ার জীবনে কোনো মানুষের প্রতি হিংসা করেছো ঠিক আছে, কিন্তু আজকে তো কবরের দেশের বাসিন্দা হয়ে গেছো, আজকে কেন কার প্রতি তোমাদের হিংসা হয়, কার প্রতি তোমাদের বিদ্বেষ হয়, সেই মানুষগুলো কারা? তখন কবরবাসীগণ বলবে, আহলাল মাসজিদি ফি মাসাজিদিহিম ইউসাল্লুনা ওয়ালা নাকদিরু আন নুসাল্লি। ও আল্লাহর রহমতের ফেরেশতারা, আজকে তাদের প্রতি হিংসা হয়, তাদের প্রতি আমাদের বিদ্বেষ হয়, যারা দুনিয়ার জীবনে আমাদের সঙ্গে একই সাথে চলাফেরা করেছে, একই সাথে খাওয়া দাওয়া করেছে, উঠা বসা করেছে, কথাবার্তা বলেছে, যখন মুয়াজ্জিন আজান দিয়েছে ওই সমস্ত মানুষেরা মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে গিয়েছে, এরপরে কি করেছে, ইউসাল্লুনা, তারা নামাজ পড়েছে, ওয়ালা নাকদিরু আন নুসাল্লি, কিন্তু আমরা নামাজ পড়তে পারি নাই। আমাদের সাথেই করলো, আমাদের সাথেই খাওয়া দাওয়া করলো, আমাদের সাথে একসাথে ওঠা বসা করে, কিন্তু মুয়াজ্জিন আজান দিয়েছে, তারা নামাজ পড়তে গিয়েছে, ওয়ালা নাকদিরু আন নুসাল্লি, কিন্তু আমরা নামাজ পড়তে পারি নাই। নামাজ পড়ার কারণে আজকে তাদের কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত রয়েছে, জান্নাতের মধ্যে বেহেশতের সুন্দর পরিবেশ রয়েছে, আর নামাজটা না পড়ার কারণে জাহান্নামের আগুনগুলো আমাদেরকে আক্রমণ করছে। ওই দৃশ্যগুলো দেখে ওই নামাজিদের প্রতি আজকে আমাদের হিংসা হচ্ছে, আজকে আমাদের বিদ্বেষ হচ্ছে। যারা বেনামাজি তারা এরকম হিংসা করতে থাকবে কবরের দেশে শুয়ে শুয়ে। এরপরে আল্লাহর রহমতের ফেরেশতা আবার বলবেন, আর কারা আছে যাদের প্রতি তোমাদের আজকেও হিংসা হয়? তখন তারা কি বলবে? ইয়াসুমুনা ওয়ালা নাকদিরু আন নাসুম। হ্যাঁ, ওই সমস্ত ব্যক্তিরা যারা রমজান মাস পাবার পরে একটা মাস তারা রোজা থেকেছে, আমাদের সঙ্গেই তারা ঘোরাফেরা করেছে, চলাফেরা করেছে, কিন্তু আমরা কি করি নাই? ওয়ালা নাকদিরু আন্নাসুম, তারা রোজার মাসে রোজা থাকলো, কিন্তু আমরা এই রমজান মাসে রোজা থাকতে পারলাম না। রমজান মাসে রোজা থাকার কারণে তারা আজকে কবরের মধ্যে সুখে আছে, শান্তিতে আছে। আর রমজানের রোজা না থাকার কারণে আজকে আমরা কবরের মধ্যে আযাবে গ্রেপ্তার হয়ে আছি। তাদের এই সুখ শান্তি দেখে, জান্নাতের নাজ নিয়ামত দেখে আমাদের আর সহ্য হচ্ছে না, এই জন্য তাদের প্রতি আজকে হিংসা করছি, তাদের প্রতি আমরা আজকে বিদ্বেষ করছি। আল্লাহ রহমতের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করবেন, আর কোনো ব্যক্তি আছে কি না যাদের প্রতি আজকেও হিংসা হয়? তখন তারা কি বলবে? ওয়াতাসাদ্দাকুনা ওয়ালা নাকদিরু আন নাতাসাদ্দাক। হ্যাঁ, আরও কিছু মানুষ দুনিয়ার বুকে ছিল, যেই সমস্ত মানুষেরা যখন মসজিদে মাহফিল, মাদ্রাসার মাহফিল, কবরস্থানের মাহফিল, দ্বীনি প্রতিষ্ঠানের মাহফিল যত জায়গায় হয়েছে, তাদের কাছেও টাকা ছিল, আমার কাছেও টাকা ছিল, হয়তোবা তাদের কাছে কিছু বেশি টাকা ছিল, আমার কাছে কিছু কম টাকা ছিল। যখন মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, কবরস্থান কমিটি বা দ্বীনি কাজে যে কোনো বান্দারা যখন আল্লাহর রাস্তায় হাত বাড়িয়েছেন, তারা কি করেছে? পকেটের টাকা বের করে দিয়েছে। আমার সঙ্গে থেকে তারা টাকা দান করলো আল্লাহর রাস্তায়, মসজিদে, মাদ্রাসায়, কবরস্থানে দান করলো, কিন্তু আমার পকেটেও টাকা ছিল, আমার বাড়ির মধ্যেও টাকা ছিল, কিন্তু সেই দিন আমি আল্লাহর রাস্তায় দান করতে পারি নাই। দান করার কারণে তারা আজকে কবরের মধ্যে শান্তিতে আছে, আর দান না করার কারণে আজকে আমি কবরের মধ্যে আযাবে গ্রেপ্তার হয়ে আছি। ওদের দৃশ্যগুলো দেখে আমার আর সহ্য হয় না। দুনিয়াতেও যেমন হিংসা করেছি, আজকে কবরের দেশে ওদের নাজ নিয়ামত দেখে আজকে আমাদের হিংসা হচ্ছে। এরপরে আবার রহমতের ফেরেশতারা বলবে, আর কোনো ব্যক্তি আছে কি না যাদের দেখে তোমাদের হিংসা হয়, বিদ্বেষ হয়? তখন কবরবাসীগণ বলবে, ওয়াজকুরুন আল্লাহ ওয়ালা নাকদিরুন আন তাজকুর। আর এমন কিছু মানুষ ছিল যারা দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে, উঠা বসা করতে গিয়ে সব সময় তারা কি করেছে? আল্লাহর জিকির করেছে। তারাও আমাদের মতো মানুষ ছিল, আমাদেরও দুইটা হাত, তাদেরও দুইটা হাত, আমার দুইটা চক্ষু, তাদেরও দুইটা চক্ষু ছিল। তারা কি করেছে? তাদের জবানটা দিয়ে আল্লাহর জিকির করেছে। এখন জিকির শব্দের অর্থ শুধু আল্লাহ আল্লাহ এটাই না, জিকির শব্দের অর্থ সেটা নামাজ হতে পারে, জিকির শব্দের অর্থ সেটা কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির শব্দের অর্থ আপনি মনে মনে আল্লাহ তাআলাকে স্মরণ করছেন, এটার নামই জিকির। জিকির শব্দের অর্থ শুধু এটাই নয় আপনি মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ বলবেন, এটাই জিকির না। জিকিরের বিভিন্ন অর্থ রয়েছে, মাত্র কয়েকটা অর্থের কথা বললাম। এই জন্য আল্লাহ নবী অপর হাদিসের মধ্যে বলছেন, আফদালু জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে নফল ইবাদত যতগুলো আছে, উত্তম ইবাদতের কথা বলেছে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত আল্লাহর একটা জিকির। এজন্য কবরবাসীগণ বলবে, আল্লাহ দুনিয়ার জীবনে তারা আল্লাহ তাআলার জিকির করলো, কোরআন পড়লো, মনে মনে তোমাকে স্মরণ করেছে, কিন্তু আজকে হাসরের ময়দানে তোমাকে দুনিয়াতে যারা স্মরণ করেছিল তার জন্য তাদের কবরে নাজ নিয়ামত দিয়েছো, তাদের কবরে সুন্দর করে দিয়েছো, অথচ আমরা আজকে তোমার জিকির না করার কারণে, নামাজ না পড়ার কারণে আজকে আমরা কবরে আযাবে গ্রেপ্তার হয়ে আছে। এই জন্য আজকে আমরা ফায়াং দিমুন আলা তাফরিতিহিম, এই সমস্ত মানুষের নাজ নিয়ামত দেখে, এই সমস্ত মানুষদের এই সমস্ত জান্নাতি পোশাক আশাক দেখে, খাবারগুলো দেখে আজকে আমরা লজ্জিত। সেই দিন শত আফসোস করবে কবরবাসীগণ, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। তখন আল্লাহর রহমতের ফেরেশতারা বলবে, ও দুনিয়ার মানুষেরা, আজকে কবরের দেশের বাসিন্দা হয়েছো, আজকে আফসোস করছো, আজকে হিংসা করছো, আজকে বিদ্বেষ করছো, কিন্তু এই হিংসা যদি দুনিয়ার বুকে করতে, ও নামাজ পড়তে পারে, আমি কেন পারবো না? ও রমজান মাসে রোজা থাকতে পারে, আমি কেন রমজানে রোজা থাকতে পারবো না? ও টাকা আছে হজ করতে পারে, আমারও টাকা আল্লাহ তাআলা দিয়েছে, আমি কেন হজ করতে পারবো না? ওই ব্যক্তির ইবাদত বন্দিগিগুলো দেখে তুমি যদি একটু হিংসা করতে, একটু বিদ্বেষ করতে, ও যদি পারে সেটা আমিও পারবো, তাহলে সেইটা তোমার কাজে লাগতো। আর আজকে শত হিংসা বিদ্বেষ করেও তোমার এইটার কোনো ফল আসবে না। এজন্য আমাদের উচিত হবে, একজন নামাজ পড়ছে, তার নামাজ পড়া দেখে হিংসা করব আমি মনে মনে, যে ও যদি নামাজ পড়তে পারে আমিও নামাজ পড়তে পারি, ও রমজান মাসের রোজা থাকতে পারলে আমিও মনে মনে হিংসা করব, আমিও এটা থাকবো, ও যদি হজ করতে পারে আমিও হজ করবো, ও যদি জাকাত দিতে পারে আমিও জাকাত দেবো। এইটা মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখতে হবে, আশা রাখতে হবে, তাহলেই আমাদের দুনিয়ার জীবনটা কামিয়াব হবে, আখিরাতের জীবনটাও কামিয়াব হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ওই কবরের দেশে যাওয়ার আগেই দুনিয়ার জীবনে আমাদের জীবনটা যেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করে দিন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।